ব্লগ করো। একটা ব্লগ শেষ হতে না হতে আবার একটা ব্লগ স্টার্ট হয়ে গেছে। তো এখন আবার যাচ্ছি একটা জায়গায়, কোথায় বলবো না, যাই তারপর বলবো। আর এখন একদম দুজনে ক্যাজুয়াল পরে নিয়েছে। আমি এই যে কোনো শর্টস আনা হয়নি বলে আমি ওরই ট্র্যাক প্যান্টটা পরে নিয়েছি, আর ট্র্যাক স্যুট, আর উনি পরেছেন শর্টস। তো নিচে টোটো ওয়েট করছে, যাওয়া যাক। তো এসে গেছি উদয়পুরে। আসার সাথে সাথে আবার বৃষ্টি স্টার্ট। হ্যাঁ, স্টার্ট, এই কথা কথা আবার জোরে শুরু হয়ে যাবে। এখন যাচ্ছি বিচের দিকে। তো এসে গেছি উদয়পুরে, পুরো একদম বিচের মধ্যে। এখন জল অনেকটা নেমে গেছে না, অনেকটা দূরে চলে গেছে জল।
12টা এই সময়, 12 এই সময় জল, কিন্তু এখানে এতটা হয় না।
ও আচ্ছা। তাকানো দরকার নেই। সত্যি বলতে কি, আমি এমন একটা মানুষ যার সমুদ্র থেকে পাহাড়টা বেশি পছন্দ করে, জলে ভয় লাগে। কিন্তু মানে আজকে তোমার এতে মোহনাটা থেকেই মানে তখন যেন মানে মন ভরছিল না, এখানে এসে আরও মন ভরে গেল, কারণ তাড়াতাড়ি উঠে যেতে হয়েছিল। এত ভালো লাগছে কি বলবো, মানে বলার নেই। এবার এখানে বসে কিছু মানে সি ফুড কিছু ট্রাই করবো, তো তারপরে দেন আবার ওইদিকে একটু যাবো। তো উদয়পুরে এসে মেন হচ্ছে, মানে মেন জিনিস হচ্ছে এখানে সমুদ্রের কাছে বসে কিছু সি ফুড খাওয়া। তো এখানে আমরা একটু জলের কাছে নিয়ে বসেছি, তো খাওয়া মানে অর্ডারও দিয়ে দিয়েছি, শুধু মানে আসুক আর টেবিলটা পাতবে আর বোধহয় ছাতা টাতা এগুলো লাগাবে। তো এটাই হচ্ছে উদয়পুরের মেন মানে জিনিস, হ্যাঁ, আকর্ষণ।
না, বিয়ারটা আমি নিয়ে চলে।
যাও। তো এখানে আমরা অর্ডার দিয়েছি চিংড়ি আর বিয়ার। তো তারা এখনও নিয়ে আসেনি। এখানে কোনো ছাতা দেখাতে যায়নি, এমনি বিক্রি করছে চিকেন কষা। তো ওই যে যাচ্ছে সেখানে, আমি খাবো না না।
এটা খাবি?
খাও। তো এখানে যে চিংড়ি চিকেন কষা। আচ্ছা, এইগুলো দেখে আবার কোনো কেউ খারাপ ভেবো না, কারণ এইগুলো মানে এখানে এসে সবাই এগুলো মানে কোনো ই নেই, যে নর্মালি বিয়ার আছে, আদার্স কোনো কিছুই নেই। এর মধ্যে কোনো অ্যালকোহল যে কোনো ইয়ে আছে ওরকম টাইপের কিছুই না। তো চলো পরে কথা বলছি। তো এখন এই যে দেখতে পাচ্ছ সমস্ত টেন্টগুলোকে আবার সামনের দিকে নিয়ে আসবে, আর আমরা এবার চলে যাবো, কারণ আর ভালো লাগছে না। এবার হাঁটতে হাঁটতেই ভাবছি পুরো যাবো, হাঁটতে হেঁটে হেঁটে যাবো তো, কারণ এই সমুদ্রের ধার দিয়ে মানে বিচ সাইড দিয়ে হেঁটে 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 যাবো। এবার রোদ উঠে যাচ্ছে, তাও ভালো লাগছে না, সানগ্লাসও আনতে ভুলে গেছি। এখন উদয়পুর বিচ থেকে যাচ্ছি নিউ দীঘাতে। আর টোটো টোটো কিছু করে আরে টানছো কেন? না না, টোটো টোটো কিছুই করিনি, বিচ সাইড দিয়ে হেঁটে যাচ্ছে। এই যে সমুদ্র দেখো শুধু কতটা দূরে চলে গেছে। ভেবেছিলাম ওইখান দিয়ে এমনি হাঁটবো, কিন্তু না, টাইম লাগবে অনেকটা, সেই কারণেই সামনেই দেখা যাচ্ছে ওই যে নিউ দীঘা। আর কি তাহলে, হ্যাঁ
নিউ দীঘা না, ও সেনা বিচ ওইটা না, এটা মোটামুটি ওরকমই হবে।
যাই হোক, গিয়ে স্নান কর মানে ফ্রেশ হবার ভালো লাগছে না, কারণ সকাল থেকে ঘুরেই চলছি ঘুরে চলছি, আর back to back back to back vlog বানাতেই চলছি। ব্লগ বানাই কিন্তু ব্লগে কতটা ভিউজ আসছে ভগবান জানে। এই দেখো শুধু সমুদ্র কত দূরে, মানে কতটা জল চলে গেছে, এখন ভাটা চলছে। সকালের টাইমে খুব উত্তাল ছিল। তো ফাইনালি আমরা এসে গেছি এখন নিউ দীঘাতে। তো এই সবে মাত্র কেন যে হেঁটে এলাম, মানে ভাবলাম যে হয়তো ও আমাকে বারবার করে বলছে টোটোতে যাবো চল, টোটোতে যাবো চল। আমি বলি না হেঁটেই যাবো, কি সুন্দর বিচের সাইড দিয়ে হাঁটবো। সবে কোথায় এসেছি দেখবে, জায়গাটা চিনতে পারছো? সবে মাত্র এসেছি আমরা ঢেউ সাগর, ঢেউ সাগরের সাইড দিয়ে আমরা এখন যাচ্ছি। এখন ঢেউ সাগর পেরিয়ে তারপর আমরা যাবো নিউ দীঘা।
তো আর জায়গার যে কোনো একটা জায়গা না, সত্যি কথা সকালে আর রাত্রে বিউটি, মানে তার বিউটিটা আরও বেশি হয়। দুপুর টাইমে কিছু থাকে না। এই ঢেউসাগর কালকে রাত্রে যখন আসি, জায়গাটা কি সুন্দর লেগেছে, আর এখন এক বিন্দু ভালো লাগছে না। আচ্ছা, এখন বাজছে 2:22। তোমরা মেলা দেখতে চাও? দেখাচ্ছি মেলা তোমাদের। এই দেখো, দূর থেকে মনে হচ্ছে দূরে এই ছোটো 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 কি মানুষের মানে ভিড় আর মানে কি বলে, কি কলহ নাকি সেই না।
তো এখানে মানে কি বলে স্টিম বাসমতি রাইস আর পনির বাটার মশলা এটাই অর্ডার দিয়েছি। আর মানে কিছুই অর্ডার দিইনি। যেখানে কালকে রাত্রে খেয়েছিলাম অ্যাকচুয়ালি সেখানে খাওয়ার যথেষ্ট সুন্দর থালি পাওয়া যেত। তো সেখানে এত পরিমাণে ভিড়, খেতে পারিনি। আর খিদেতে এমন হচ্ছে যে দাঁড়িয়ে থাকার মতো ইচ্ছে ছিল না। তো এখানে এসে অর্ডার দিয়েছিলাম, তো আধ ঘন্টা টাইম লেগেছে।
কটা বাজছে?
কটা হচ্ছে? আধ ঘন্টা লাগেনি বোধ হয়। না, লেগে গেছে। 3টের সময় ফোন করেছিলে, 3:25। তো চলো ব্লগটাও এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সব সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আবার একটি ব্লগে। নেক্সট যাবো জগন্নাথ মন্দির, তো যেটা এখন হচ্ছে দীঘার মেন অ্যাট্রাকশন। তো সেখানে যাবো বিকেলবেলা। তো অবশ্যই দেখতে থাকো ব্লগগুলো। Stay tuned, tata, bye bye.